নমস্কার বন্ধুরা, এই আমের দিনে যদি amer malpua না খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। প্রত্যেকটি malpua একদম বলের মতো ফুলকো ফুলকো হবে আর মালপোয়াগুলি হবে একদম নরম তুলতুলে রসালো। একদমই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন। আর পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে একটা আম নিয়ে নিলাম, আমটাকে এইভাবে কেটে নিচ্ছি, দুটো সাইড কেটে নিলাম। এখন আমগুলিকে চামচ দিয়ে এইভাবে আমের পাল্পটা নিয়ে নিচ্ছি। একটা মিক্সি জারের মধ্যে পুরোটা আমের পাল্প নিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে নিয়ে নিলে খুবই সুবিধা হয়। দেখুন পুরোটা আমের পাল্প নিয়ে নিলাম। এখন এক কাপ দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে মেজারিং কাপ মেপে সুজিটা দিলাম, আপনারা চাইলে একটা বাটি মেপে দিতে পারেন। আর সেম কাপ মেপে এক কাপ দুধ দিয়ে দিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকমভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। আপনারা যতটুকু সুজি দেবেন ঠিক সেই পরিমাণ দুধটা দিয়ে দেবেন। এখন সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর থ্রি টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ময়দা। আর দিয়ে দিতে হবে চায়ের চামচ মেপে চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। এখন ভালো করে সবগুলি উপকরণ মিশিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবেন মালপোয়াগুলি কিন্তু ততটাই ফুলবে। এইভাবে প্রায় দুই মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে একটু মিশ্রণটা দেখিয়ে দিচ্ছি যে কতটা ঘন বা পাতলা রাখবেন। দেখুন ঠিক এই রকমভাবে তৈরি করে নেবেন। আপনারা মালপোয়ার ব্যাটারটার মধ্যে সুজির পরিমাণটা যতটুকু দেবেন তার অর্ধেক দেবেন ময়দার পরিমাণটা, তাহলে দেখবেন মালপোয়াগুলি একদম নরম তুলতুলে হবে আর ফুলকো ফুলকো হবে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। একদম অল্প করে ব্যাটার দিয়ে দিলাম। কিছুক্ষণ এভাবে রাখার পর দেখুন মালপোয়াটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুটো সাইড উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। একটা malpua আমার তৈরি করা হয়ে গেছে, আপনাদেরকে আরেকটা malpua তৈরি করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেবার সঙ্গে সঙ্গেই কিন্তু একদম ফুলে উঠেছে। এইভাবে প্রত্যেকটা malpua বলের মতো ফুলকো ফুলকো হবে। আবারও মালপোয়াটা ভেজে নামিয়ে নিলাম। একইভাবে সবগুলি malpua তৈরি করে নিলাম। এখন চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। আমি যেই কাপ মেপে চিনি দিচ্ছি ঠিক সেই পরিমাণ দিয়ে দিচ্ছি জল। আর দিয়ে দিলাম একটা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে। এখন ভালো করে চিনি শিরাটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব আর এক থেকে দুই মিনিট চিনি শিরাটাকে রান্না করে নেব।
দুই মিনিট রান্না করে নিয়েছি চিনি শিরাটাকে, খুব ভালো করে কিন্তু চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন এক এক করে আমের মালপোয়াগুলি দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলি malpua দিয়ে দেবার পর এক মিনিট এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিনি শিরার মধ্যে রেখে দেব। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই অফ করে দেবেন। এইভাবে এক মিনিট রাখার পর মালপোয়াগুলিকে চিনি শিরা থেকে তুলে নেব। আপনারা একদিন হলেও বাড়িতে এইভাবে আমের মালপোয়াগুলি তৈরি করে দেখবেন। প্রত্যেকটা malpua একদম বলের মতো ফুলকো ফুলকো হবে আর ভেতরটা হবে নরম তুলতুলে রসালো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।